নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। শীতের পালং শাক দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি সুমনা তোমাদের সাথে। সেটা হলো পালং শাকের ধোকা। এই পালং শাকের ধোকা কি করে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। পালং শাকের ধোকা বানানোর জন্য এখানে 1 কাপ মটর ডাল নিয়ে নিয়েছি। এখন বারবার জল পাল্টিয়ে মটর ডালটা ধুয়ে নিচ্ছি, নিয়ে ওভারনাইট এটাকে ভিজিয়ে রাখছি। ওভারনাইট ভেজানোর পর দেখো ডালটা কতটা ফুলে উঠেছে আর সফট হয়ে গেছে ডালটা। এখন একটা মিক্সির বাটির মধ্যে জল থেকে ছেঁকে ডালটাকে তুলে নিচ্ছি। ডালটা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, 1.5 ইঞ্চি মতন আদা, স্বাদ মতন একটু নুন আর চিনি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হিং। এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা ধনে 1 চামচ। এটাকে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। একটু গরম হয়ে গেলেই তখন এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা আগে দেবো না, কারণ তাতে অন্যান্য মশলাগুলো ভাজাটা থেকে জিরেটা আগে বেশি ভাজা হয়ে যায়, তাই জিরেটা একটু দেরিতেই দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম 4টে ছোটো এলাচ। এগুলো একসাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কড়ার যে গরম তাতেই মশলাটা ভাজা হয়ে গেছে। এখন মিক্সির মধ্যে দিয়ে এটা একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, আর তাতে হাতে ঘষে নেওয়া জোয়ান দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হিং। ফোড়নগুলো একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরের ডাল বাটাটা। আর এদিকে দেখো যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলা থেকে 1 চামচ মশলা গুঁড়োও আমি এই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি 2.5 চামচ মতন এই মশলা গুঁড়োটা অ্যাড করেছি। এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পুরটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তাই একটা বড় থালা নিয়ে তাতে ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এই পুরটা থালার মধ্যে তুলে নিচ্ছি।
পুরটা ভালো করে তুলে নিয়ে চারিদিকে একটু পেতে পেতে মিলিয়ে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, দেখো কতটা শক্ত হয়েছে। এই ছুরি দিয়ে বরফিগুলো পিস করে নিচ্ছি। তবে তোমরা যে যেরকম ধোঁকা বানাবে সেই হিসাবে তোমরা এই পিসটাকে বানিয়ে নেবে। আমি এখানে ধোকা বানানোর জন্য ছোট ছোট করে একটু পিসগুলো করে নিয়েছি। এখন কড়াইতে তেল বসিয়ে দিয়ে গরম করতে দিলাম। আর যে ধোকাগুলো বানিয়েছিলাম সেগুলো গরম তেলে ছেড়ে ওলট পালট করে ভেজে নিচ্ছি। যতক্ষণ ভাজা হচ্ছে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি নতুন প্রথম তুমি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে। ধোকাটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখো বাজার দিয়ে সতেজ পালং শাক কিনে নিয়ে এসেছি, সেগুলো একটা কড়াইতে জল গরম করতে দিয়ে পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো একটু বয়েল করে নিচ্ছি মিনিট দুয়েক মতন। বয়েল করা হয়ে গেছে, এখন এটাকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়ে গ্যাসে তাতে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হতে তাতে ফোড়নের জন্য দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ একটা একটা পরিমাণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে ফোড়নের। ফোড়নটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো রেখে। ফোড়নটা ভাজা হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা রসুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চামচ গ্রেট করা আদা। আদা রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু লালচে রং আসতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরও এটাকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন সমস্ত উপকরণগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিলাম এক মুঠো কড়াইশুঁটি আর দিচ্ছি স্বাদ মতো নুন।
সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। হলুদ গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। তবে ভাজা মশলার গুঁড়ো আমার চ্যানেলে আগে ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে দেবো বা দেওয়া আছে চ্যানেলে, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। সমস্ত মশলা কষানোর পর দিয়ে দিচ্ছি বেটে রাখা পালং শাকটা। পালং শাকটা দেওয়ার পর বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পালং শাকটার পরে দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো একটু স্বাদের অ্যাডজাস্টের জন্য চিনি দিয়ে দিলাম। এখন সুন্দর করে পালং শাকটাকে একটু কষিয়ে নেব, শুকনো করে নেব। দেখো শুকনো হয়ে এসছে, মানে কষানোটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। খুব বেশি জল দেবো না, কারণ পালং শাকের ধোকাটা বানানোর জন্য এখানে বেশি গ্রেভি হবে না, একটু এটা শুকনো শুকনো হবে, তাই জলের পরিমাণটা ঠিক মতো তোমাদের দিতে হবে। এবার এটাকে একটু ফুটে ওঠার সময় দিচ্ছি। ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ধোকাগুলোকে। ধোকাগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে 2 মিনিট মতন একটু এটা রান্না হতে সময় দেবো। 2 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু বাটার। এটা অপশনাল, বাটারটা তোমাদের যদি মনে হয় দিতে পারো বা নাও বা দিতে পারো। তবে যদি না দাও তাহলে নামানোর আগে একটু গরম মশলা অবশ্যই ছড়িয়ে দেবে। বাটারটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। রেডি হয়ে গেল আমার আজকের পালং শাকের ধোকা। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর যদি নতুনত্ব কোনো রেসিপি দেখতে চাও অবশ্যই তোমায় থাকতে হবে Khaowa Hobe Jomjomat-এর সাথে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানিও। আর শীতে তো এখন বাজারে পালং শাক খুবই সস্তা হয়ে গেছে, তাই শীতের পালং শাক শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই একবার বানিয়ে নাও পালং শাকের ধোকা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো।